সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন। এমনও হাসি আছে বেদনা মনে হয়, এমনও হাসি আছে বেদনা মনে হয়, জলে ভরে দুনয়ন। সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন। বাইরে দেখি মৌন মুখে কাটে যে সারা বেলা, মনে মনে কত কথায় দুজনে খেলে খেলা। বাইরে দেখি মৌন মুখে কাটে যে সারা বেলা, মনে মনে কত কথায় দুজনে খেলে খেলা। বেহারাবার ভয় বারে বার, বেহারাবার ভয় বারে বার, চলে যায় লগন। সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন। স্বপ্ন যারা দেখছে বসে খোলা চোখে চেয়ে, স্বর্গে তারা পৌঁছবে ঠিক স্বর্গ সিঁড়ি বেয়ে। স্বর্গে তারা দেখছে বসে খোলা চোখে চেয়ে, স্বর্গে তারা পৌঁছবে ঠিক স্বর্গ সিঁড়ি বেয়ে। গভীর দুঃখে অনেক সুখে, গভীর দুঃখে অনেক সুখে, সুখী তাই এ দুজন, সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন। এমনও হাসি আছে বেদনা মনে হয়, এমনও হাসি আছে বেদনা মনে হয়, জলে ভরে দুনয়ন, সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন। লা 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 লা। Thank you. এই সহযোগিতাটা সবার কাছ থেকেই চাইবো এবং যতক্ষণ এই অনুষ্ঠান চলবে প্রত্যেককে রিকোয়েস্ট করব একটা টিম গেম হিসাবে এটা প্রত্যেকে এনজয় করবেন। তো আমি যে আপনারা কতটা গান ভালোবাসেন, ইনস্ট্যান্ট কিন্তু একটা উপহার বা খুশি করার মতো কিছু একটা কুইজ লাইক কোশ্চেন্স হবে। আমি জানি চণ্ডীপুরের লোকজন ভীষণ সংস্কৃতি প্রিয়।
होठों से छू लो तुम मेरा गीत अमर कर दो, होठों से छू लो तुम, मेरा गीत अमर कर दो। बन जाओ मीत मेरे, मेरी प्रीत अमर कर दो। होठों से छू लो तुम, मेरा गीत अमर कर दो। ना उम्र की सीमा हो, ना जन्म का हो बंधन, ना उम्र की सीमा हो, ना जन्म का हो बंधन। जब प्यार करे कोई तो देखे केवल मन, नई रीत चला कर तुम ये रीत अमर कर दो। होठों से छू लो तुम, मेरा गीत अमर कर दो। आकाश का सूनापन मेरे तन्हा मन में, आकाश का सूनापन मेरे तन्हा मन में, पायल छनकाती तुम आ जाओ जीवन में, सांसें देकर अपनी संगीत अमर कर दो, संगीत अमर कर दो, मेरा प्रीत अमर कर दो। होठों से छू लो तुम, मेरा गीत अमर कर दो।
जग ने छीना मुझसे, मुझे जो भी लगा प्यारा। जग ने छीना मुझसे, मुझे जो भी लगा प्यारा। सब जीतक ये मुझसे, मैं हर गम भी हारा। तुम हार के दिल अपना, मेरे जीत अमर कर दो। होठों से छू लो तुम, मेरे गीत अमर कर दो। बन जाओ मीत मेरे, मेरी प्रीत अमर कर दो।
পেছনে যারা বাজাচ্ছেন ভীষণ সহযোগিতা করছেন, এবং আপনারা হয়তো আমার গান শুনছেন, কিন্তু এই মিউজিশিয়ানস ভাইরা দাদারা এত সাপোর্ট করছেন এটা ভাবা যায় না। মানে ওনাদের সাপোর্ট ছাড়া কোনো শিল্পী কখনো পারফর্ম করতে পারে না। তো তাদের জন্য একবার special
Thank you sir, অসম্ভব ভালো গান হচ্ছে স্যার।
একটা জীবনমুখী গান গাইছি। তো জীবনটা কি? জীবন একটা লটারি। জীবন এখন আছি, কালকে থাকবো না। তো যতক্ষণ আছি, যে যখন থাকবেন ভীষণভাবে এনজয় করবেন।
ला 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 ला। जीवन के दिन छोटे सही, हम भी बड़े दिल वाले। कल की हमें फुर्सत कहाँ, सोचे जो हम मत वाले। जीवन के दिन छोटे सही, हम भी बड़े दिल वाले। कल की हमें फुर्सत कहाँ, सोचे जो हम मत वाले। जीने का रंगीन मौसम, ये खूबसूरत जमाना। जीने का रंगीन मौसम, ये खूबसूरत जमाना। अपने यही चार पल है, आगे है क्या किसने जाना। जीना जिसे आता है ओ, इनमें ही मौज मना ले। कल की हमें फुर्सत कहाँ, सोचे जो हम मत वाले। जीवन के दिन सही, हम भी बड़े, कल की हमें फुर्सत कहाँ। ये जिंदगी दर्द भी है, ये जिंदगी है दवा भी। ये जिंदगी दर्द भी है, ये जिंदगी है दवा भी। दिल तोड़ना ही न जाने, जाने ये दिल जोड़ना भी। इस जिंदगी का शुक्रिया सबके मैं हूँ वाले, कल की हमें फुर्सत कहाँ, सोचे जो हम मत वाले। जीवन के दिन छोटे सही, हम भी बड़े दिल वाले। कल की हमें फुर्सत कहाँ, सोचे जो हम मत वाले, सोचे जो हम मत वाले, सोचे जो हम मत वाले।
Super hit sir, super hit.
তো যেটা বলছিলাম, আমার দ্বিতীয় গানটা যেটা গেয়েছি, লাইটটা একটু অফ করবেন ভাই, ওই গানটার কোন বইয়ের, কোন ফিল্মের, কোন ফিল্ম থেকে নেওয়া ওই গান বলুন। Thank you, come on the stage. আসলে কিছু না, এই সমস্ত গান বাজনা চর্চা করতে গেলে শুনতে হয়, মন দিয়ে শুনতে হয়। ওই চায়ের দোকানে বসে আর ওই তাস খেলতে খেলতে গান নয়। শিল্পীরা বহু কষ্ট করে গান বাজনা করেন, কিন্তু অনেক শ্রোতা ওই তাস খেলতে খেলতে, বিড়ি খেতে খেতে গান শোনে। আসুন, একদম সঠিক উত্তর দিয়েছেন প্রেমগীত ছবির গান এবং শ্রদ্ধেয় জগজিৎ সিং সাহেবের গাওয়া বিখ্যাত গান অক্ষয় অমর গান। তো ওরা মন দিয়ে শোনে আর কি। আমার দিক থেকে ছোট্ট একটা উপহার, 100 টাকার উপহার আমি এখন ওকে দেবো আর কি।
গান সঙ্গে কুইজ কন্টেস্ট একসাথেই আমরা চালিয়ে যাচ্ছি। স্যারকে অসংখ্য ধন্যবাদ। সুন্দর একটি প্রশ্ন উনি করেছিলেন এবং তার সঠিক উত্তর দিয়েছে আমাদের শেখ সেলিম, চণ্ডীপুর থানার এই কর্মচারী শেখ সেলিম।
ধরে চলছে এবং আগামী 20 বছর চলবে। বাপ্পি লাহিড়ী সাহেবের অক্ষয় অমর সৃষ্টি একটি জাতীয় সঙ্গীত আর কি, লোকে বলে ভালোবাসার জাতীয় সঙ্গীত, আমিও বলছি একদম ভালোবাসার জাতীয় সঙ্গীত। ভারতের জাতীয় সঙ্গীত একটা।